এডিপিক অ্যাসিড আর হেক্সামিথিলিন ডাইমিন দুটা মিলে নাইলন হয় আর টু এন সংখ্যক পানি বের হয়। এডিপিক অ্যাসিড অথবা ডাইকার্বক্সিলিক অ্যাসিড, হেক্সামিথিলিন ডাইমিন। নাইলন প্রস্তুতির কিছু ব্যবহার। টেরা লোক ভালো শার্ট প্যান্ট পরে ডোর দিয়ে ঢুকলো, প্লাস্টিকের তৈরি ডোর, হাতে দুটি বক্স। আমি জিজ্ঞাসা করলাম কার বক্স, ভিতরে কি আছে? লোকে বলল কিছু নাই। টেরা লোক থেকে আমরা মনে রাখতে পারি যে টেরা মানে টেরিলিন, টেরিলিন দিয়ে আমরা ভালো শার্ট প্যান্ট তৈরি করা যায়। আর ডোর দিয়ে আমরা মনে রাখবো যে ডেরিলিন, ডেরিলিন দিয়ে আসলে প্লাস্টিক তৈরি করা হয়। ওই লোকের হাতে দুটি বক্স ছিল, আমি জিজ্ঞাসা করলাম কার বক্স। কার বক্স থেকে মনে রাখবো যে কার্বক্সিলিক অ্যাসিড, আর দুটি থেকে আমরা মনে রাখবো ডাই, তাহলে ডাই কার্বক্সিলিক অ্যাসিড। আর আমি মানি মনে রাখবো যে এমিন, দুটি বক্স থেকে ডাই আনবো আর আমি মানি এমিন, তাহলে ডাই এমিন কার্বক্সিলিক অ্যাসিড থাকবে। তাহলে ডাই কার্বক্সিলিক অ্যাসিড আর হেক্সামিথিলিন ডাইমিন মিলে তৈরি হবে নাইলন সিক্স সিক্স।